বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। উন্নত ভেন্টিলেশন সিস্টেম আপনার গৃহের এক অতি প্রয়োজনীয় অংশ। গৃহের ভেন্টিলেশনের বিষয়ে বুঝে নেব কিছু দারুণ তথ্য। উন্নত ভেন্টিলেশন আপনার গৃহের হাওয়ার প্রবাহ শুধরে দেয়। এতে গৃহে আর্দ্রতা ভাব বৃদ্ধি পায় না এবং ফাঙ্গাস ছড়ায় না। এতে গৃহে দুর্গন্ধ থাকে না এবং গৃহে থাকা মানুষজনের স্বাস্থ্য ভালো থাকে। উন্নত ভেন্টিলেশন সিস্টেমের জন্য ইঞ্জিনিয়ারকে দিয়ে গৃহের প্ল্যান তৈরি করান। জানলা এমন জায়গায় বানান যেখান থেকে গৃহের হাওয়া চলাচল ভালো থাকে। রান্নাঘরে চিমনি এবং এক্সস্ট ফ্যানের ব্যবহার করুন, আর বাথরুমেও এক্সস্ট ফ্যান ব্যবহার করতে পারেন। এইগুলি ছিল গৃহের ভেন্টিলেশনের বিষয়ে কিছু তথ্য। আপনার কাছে যদি এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করুন। দেখতে থাকুন বাড়ির বিষয় আল্ট্রাটেকের পক্ষ থেকে।